হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পবিত্র মক্কাতুল মুকাররমার থেকে 90 কিলোমিটার দূরে তায়েফ শহর।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
এই তায়েফ শহরটা আপনারা একটু দেখতে থাকেন। আশা করছি আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেইন টাউন তায়েফ শহর।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
এই তায়েফ শহরের যে বিল্ডিংগুলো একটু দেখেন। এই তায়েফ শহরে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে তায়েফের সেই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুজুরের মাকবারা শরীফ,
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
তায়েফ শহরের সেই সুন্দর গেট এবং তায়েফ শহরের আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মসজিদ এবং তায়েফ শহর অবস্থিত হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে লাইব্রেরি।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে।
এই কয়েকটি জিনিস আমি ভিডিওর মধ্যে দেখাতে যাব ইনশাআল্লাহ। আশা করছি সবাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল এলিয়ে।
সম্মানিত দর্শক, আমরা আমার কাফেলাদের নিয়ে আমি একটি প্রাইভেট কার অর্থাৎ মাইক্রোবাসে আমি যখন যাচ্ছিলাম আমার কাফেলার কিছু সাথীদেরকে নিয়ে, সবাই আসতে পারে নাই, কারণ আপনারা জানেন যে তায়েফ শহরে বা তায়েফে যখন ভ্রমণ করা হয় তখন এটা নিজস্ব খরচ বহন করতে হয়, যার কারণে অনেকে আসতে চান, অনেকে অসুস্থ থাকে,
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল এড়িয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
অনেকের অনেক চিন্তা চেতনা থাকে, যার কারণে যার মন চায় যে তায়েফ শহর, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তায়েফ শহরে অবস্থান করেছিলেন এবং যে তায়েফে নবীজি লাঞ্ছিত হয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন, সেই তায়েফ শহরে কার না যেতে মন চায়।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
সম্মানিত দর্শক, যদি কেউ মনে করে যে আমরা যখন যাব তায়েফ শহরের ভ্রমণটা একেবারে
হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
ওই প্যাকেজের মধ্যে নেব, সেটাও করা যায়, সমস্যা নাই। কিন্তু অধিকাংশ কাফেলাতেই তায়েফ শহরটা এবং মদিনা শরীফের বদর প্রান্তরটা, ওয়াদিয়া জিন, এগুলো কিন্তু আপনার প্যাকেজের মধ্যে সম্পৃক্ত রাখা হয় না, তবে চাইলেই সেটা কিন্তু রাখা সম্ভব।
হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
সম্মানিত দর্শক, এখন যেই
ভাঙল সবার ভুল আপনারই পরে, আসলো কোরআনের ছায়া তলে।
ঘরটা বা যে বিল্ডিংটা দেখতে পাবেন, এটাই কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের
খালিদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে, ভাঙল সবার ভুল আপনারই পরে, আসলো কোরআনের ছায়া তলে।
মাকবারা শরীফ এবং এখানে কিছু মতভেদ আছে এবং কিছু বর্ণনা আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এই ঘরটা বা এই বিল্ডিংটা কেউ কেউ বলেছেন এই জায়গাতে, আবার এরপরে দেখতে পাবেন যেটা একেবারেই
খালিদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে।
মসজিদের সঙ্গে লাগানো যেই প্রাচীর বা ওয়ালটা দেখতে পাবেন, তার সাথেই ওনার মাকবারা শরীফ।
আল আমিন আপনি ছিলেন যে সদা সকল মানুষের তরে।
দুইটাই আমি আপনাদেরকে দেখাবো। তবে নির্ভরযোগ্য মতে এটাই ওনার মাকবারা শরীফ, হুজুরের মাকবারা শরীফ।
হে রাসূল,
সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকেন। এটা কিন্তু আপনাকে যারা বর্তমানে যারা আছেন সহজে কিন্তু আপনি কিন্তু পরিচয় করে দেবে না বা সহজে আপনাকে দেখাতে চাবে না, কারণ মাকবারা শরীফ ওনার নির্দিষ্ট করে দিলে অনেকে অনেক কিছুভাবে চিন্তা করেন, যার কারণে সবাই আপনাকে সেভাবে দেখায় দেবে না।
আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
তবে আমি এতটুকু জানি যে যেটা দেখালাম এটাই হুজুরের মাকবারা শরীফ। আমরা এখন কিন্তু যেটা দেখতে পাচ্ছি মক্তবাত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের যে নামে যে লাইব্রেরিটা আছে, এই লাইব্রেরিটা কিন্তু এখন আমি আপনাদের এটা প্রাচীর আপনাদেরকে দেখাচ্ছি, ওয়ালটা।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল,
এখানে অনেক কিছু আপনাদের সতর্কবাণী বা অনেক পরিচয় এখানে কিন্তু টাঙ্গানো দেওয়া আছে।
আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
এটা কিন্তু দেখে কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন। যারা আরবি জানেন বা ইংলিশ জানেন তারা কিন্তু এখানে ভেতরে কি আছে বা এখানে কোন জায়গা, এই পরিচয়টা এখানে তুলে ধরা হয়েছে। সম্মানিত দর্শক, গেটটা লাগানো ছিল, গেটম্যান ছিল না, যার কারণে আমি বাহির থেকেই চেষ্টা করেছি যে জুমের মাধ্যমে ঝুম করে আপনাদেরকে দেখানোর জন্য।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক কিতাব কিন্তু এখানে কিন্তু সাজানো আছে। এখানে বিশেষ করে ভিতরে আমি 2012 সালে আমার হুজুর কিবলার সঙ্গে যখন
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
আমি গেছিলাম তখন আমি দেখতে পেয়েছি যে ভিতরে যখন আমি প্রবেশ করছিলাম ওখানে কিন্তু হযরত ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু হুজুরের হাতের লেখা যেই পাণ্ডুলিপিটা কোরআন শরীফে, সেটা কিন্তু ওখানে এখনো মওজুদ।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
এবং পাথরের উপরে কিভাবে সাহাবা হুজুররা লিখতেন, আয়াত যখন নাজিল হতো, ওহী যখন নাজিল হতো, সেই পাথরগুলো কিন্তু এখনো এই আপনার লাইব্রেরিতে কিন্তু এখনো কিন্তু সেটা কিন্তু সংরক্ষিত আছে। তো যাই হোক, আপনারা যখন যাবেন সেই রকম কাফেলার সঙ্গে যখন যেতে পারবেন তখন কিন্তু এগুলো সব আপনি দেখতে পাবেন এবং এগুলো পরিচয় পাবেন, নচেত আপনাকে কিন্তু পরিচয় দেবে না।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল,
আর আপনাদেরকে একটা কথা জানাতে চাই ভিডিওর মাধ্যমে, আমি কিন্তু বারবার আপনাদেরকে বলি, সেটা হচ্ছে জানি না কার উপকারে আসবে কার উপকারে আসবে না, এটা আমার আসলে জানা নেই।
আপনাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে।
তবে একটা কথা সত্য, আপনি যখন সত্যিকার অর্থে যদি নবীর প্রেমিক হন, নবীর আশেক হন, তাহলে অবশ্যই আপনাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শীয় কোনো মানুষের সাথে বা কোনো মুআল্লিমের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু পবিত্র মক্কাতুল মুকাররমা, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত উদ্দেশ্য কিন্তু নিয়ত করার কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে।
তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে।
নচেত আপনি কিন্তু যাত্রার সঙ্গে গেলে আপনি কিন্তু এগুলো দেখতে পাবেন না, দেখতে পেলেও কিন্তু আপনি পরিচয় পাবেন না।
তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
আর পরিচয় পেলেও কিন্তু আপনি সেখানে আপনার আবেগ, আপনার মনের যে একটা বেদনা, সেটা কিন্তু প্রকাশ করতে পারবেন না।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
এটা তায়েফ শহরের এই আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুজুরের লাইব্রেরির সামনে এই গাছটা খুব সুন্দর।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল,
প্রচন্ড রোদের মধ্যে এই গাছে কিন্তু ছায়া অনেক ভালো লাগে। সম্মানিত দর্শক, এগুলো দেখতে থাকেন। অনেকগুলো গাড়ি। আর এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাম্মামখানা, অর্থাৎ বাথরুম, টয়লেট যেটাই বলেন।
আপনাকে ভুলি আমি কেমন করে। হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।
এই পাশে এই যে গেট দেখতে পাচ্ছেন যাচ্ছে, এখানে আপনারা গিয়ে আপনাদের জরুরত ছাড়তে পারবেন। তারপর ওযু ইস্তিনজা করে তারপরে আপনি মসজিদে গিয়ে নামাজ পড়বেন। কিছুক্ষণ পরে কিন্তু আপনারা মসজিদটি দেখতে পাবেন। সম্মানিত দর্শক, তায়েফ শহরে আমি মক্কাতুল মুকাররমায় গেলাম, মদিনাতুল মুনাওয়ারায় গেলাম, তায়েফ শহর সেই জায়গাতে গেলাম না, এটা কেমন লাগে বলেন?
ভাঙল সবার ভুল আপনারই তরে, আসলো কোরআনের ছায়া তলে।
এখন যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুজুরের নামে গেট। এটা ঠিক হুজুরের
খালিদ মুরালি আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে।
নামে লাইব্রেরির পাশে এটা, এবং এই গেট দিয়ে ঢুকেই কিন্তু সেই মাকবারা শরীফে যেতে হয়।
ভাঙল সবার ভুল আপনারই পরে, আসলো কোরআনের ছায়া তলে।
সম্মানিত দর্শক, এখন আপনারা দেখতে থাকেন যে গাড়িগুলো দেখতেছি, এগুলো কিন্তু আইসক্রিম বিক্রি করে, অর্থাৎ বরফ বিক্রি করে। এখন দেখতে থাকেন ধৈর্য সহকারে, সামনে যে জায়গাটা দেখতে পাবেন, এরপরে কিন্তু এখানে মসজিদটি আপনারা দেখতে পাবেন।
খালিদ মুরালি আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে।
তো আপনাদের কাছে একটাই আবেদন, সেটা হচ্ছে যখন যাবেন, হজে যাবেন বা উমরাতে যাবেন, যেটাই যাবেন, তবে একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এখনও 2025 সালে হজে রেজিস্ট্রেশন বা টাকা কোনো কিছুই করেন নাই, 15 তারিখ পর্যন্ত সময় আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, করতে পারবেন, এখনও করতে পারবেন।
আল আমিন আপনি ছিলেন যে সদা সকল মানুষের তরে। হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এখন যে ওয়ালটা বা যে ঘরটা দেখতে পাচ্ছেন, গেটটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু তায়েফের হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুজুরের
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
নামে যে মসজিদটা, এই মসজিদের ভিতরে এখন কিন্তু আমি প্রবেশ করব ইনশাল্লাহ। পাশে কিন্তু বিল্ডিংগুলো খুব সুন্দর, চমৎকার। আল্লাহ যেন আমাদেরকে এখানে বারবার কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে বারবার দয়াল নবীর দেশে নিয়ে যান।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
এখন আমার সাথীদেরকে নিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
দেখতে পাবেন এত সুন্দর মসজিদ এবং অনেক বড় মসজিদ এটা। এখানে এসে আপনি শুক্রাতান নামাজ পড়বেন, আপনার মনের ইচ্ছে মতো নফল নামাজ পড়বেন,
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল,
সালাতুল হাজতের নামাজ পড়তে পারেন, আল্লাহর কাছে চাবেন, নামাজ পড়ে সিজদা পড়ে শুকরিয়া আদায় করবেন।
আপনাকে ভুলি আমি কেমন করে?
আল্লাহ, এই জায়গাতে আসার মতো আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনোই আল্লাহ আমার কোনোই শক্তি সামর্থ্য ছিল না, আপনি দয়া করে যেহেতু নিয়ে এসেছেন, আল্লাহ আপনি আমাকে কবুল করেন, আল্লাহ আপনি আমাকে বারবার নবীর দেশে আমাকে নিয়ে আসবেন, আল্লাহ আপনার ঘর তাওয়াফ করাবেন।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
এই মনের বেদনাগুলো আল্লাহ পাকের দরবারে তুলে ধরবেন। সম্মানিত দর্শক, আসলে এখন শেষ জামানা, এখন কিন্তু সত্যি সত্যি আমাকে যতগুলো লোক আমাকে এসে বলে যে হুজুর আমি উমরাতে যাব, কত টাকা নেবেন, কোথায় থাকবো আমরা, কি খাওয়াবেন, বাংলাদেশি খাবার হোটেলে খাওয়াবেন না কোথায় রান্না করে খাওয়াবেন, কোন প্লেনে যাবেন,
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেননি আপনি আপন ঘরে, দিনের আলো আপনি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে।
এগুলো অনেক কিছু জিজ্ঞেস করে। কিন্তু খুব কম সংখ্যক লোকই পেলাম যে হুজুর আমি আপনার সাথে যাব বা আপনার ভালো একটা কাফেলার সাথে যেতে চাই, আমার জন্য উমরাটা কবুল হয়। আমি অনেক দোয়া মাসলা মাসাইল জানি না হুজুর, আমি কিভাবে তাওয়াফ করব তাও জানি না হুজুর, আমি কিভাবে সাই করব তাও জানি না হুজুর, আমি আরাফার ময়দানে অবস্থান, মিনায় অবস্থান করলে কি করা লাগবে, মুজদালিফায় কি করব, আমি কিছুই জানি না হুজুর।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে?
হুজুর আপনি আমাকে যদি একটু সহযোগিতা করেন বা আপনি এমন একটা কাফেলা আমাকে যোগাযোগ করে দেন যাতে আমার উমরাটা কবুল হয়, এরকম লোক সংখ্যা খুবই কম।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
তো যাই হোক সম্মানিত দর্শক, আল্লাহর কাছে চাবেন, আমি শুধু ভ্রমণের উদ্দেশ্য যাচ্ছি না, আমি শুধু দেখার উদ্দেশ্যই যাচ্ছি না, আল্লাহ পাক যেন আমার উমরাটাকে কবুল করেন, যেহেতু আল্লাহ পাকের হুকুম এটা, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ এবং উমরা পালন করো। সম্মানিত দর্শক, এটাই কিন্তু মিম্বার এই মসজিদের, আমি একটু জুম করে দেখালাম।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছেন বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
তো যাই হোক, সকলে আশা করছি আমার কথাটা বুঝতে পারছেন এবং আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার page Azmi Media Facebook page follow করবেন এবং আমার YouTube channel Azmi Media subscribe করবেন।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
Azmi Media শর্ট এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের এবং আমার ফেসবুক পেজের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।
হে রাসূল, আপনাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল,
সম্মানিত দর্শক, আগামী পর্ব যেটা নিয়ে আসব, আল্লাহ পাক যেন ওই পর্বটা দেখার তৌফিক দান করেন।
আপনাকে ভুলি আমি কেমন করে, হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, হীরার গুহায় আপনার ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ঘুম আপনার তরে, আসলো কোরআনের ছায়া তলে, খালিদ উমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে বারবার নবীর দেশে কবুল করেন, আল্লাহ পাক যেন আমাদেরকে বারবার রওজা মুবারক জিয়ারত করা তৌফিক দান করেন, আল্লাহ পাক যেন আমাদেরকে তার পিয়ারা বান্দা হিসেবে কবুল করেন, আল্লাহ পাক যেন দয়াল নবীর আশিক হিসেবে কবুল করেন, আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সবাইকে পরিবার সহ আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।